প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই এর প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ এর 6 পৃষ্ঠার পাঠ 7 থেকে আলোচনা করব এবং 6 পৃষ্ঠার কাজগুলোর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পাঠ 7, ভরের একক। আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক হলো কিলোগ্রাম, সংক্ষেপে এটি কেজি হিসাবে পরিচিত। ফ্রান্সের সেভরেসে অবস্থিত ওজন ও পরিমাপ আন্তর্জাতিক সংস্থার অফিসে সংরক্ষিত একটি দণ্ডের ভরকে এই ক্ষেত্রে আদর্শ হিসাবে ধরা হয়েছে। কম ভরের জন্য ব্যবহৃত একক হলো গ্রাম। এছাড়া বেশি ভরের জন্য বস্তু পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয় কুইন্টাল ও মেট্রিক টন। এখানে মেট্রিক টন থেকে কুইন্টাল বা গ্রাম কিলোগ্রামের কনভারসেশন রেটটা এখানে দেওয়া আছে, এটা অবশ্যই তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। যেমন 1 মেট্রিক টন সমান 10 কুইন্টাল, 1 কুইন্টাল সমান 100 কিলোগ্রাম, 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, 1 গ্রাম সমান 1000 মিলিগ্রাম। এরপরে সময়ের একক। একটু আগে বর্ণিত সকল পদ্ধতির সময় হলো সেকেন্ড। তবে দৈনন্দিন জীবনে সেকেন্ডের চেয়েও গুণিতাংশের এককগুলো ব্যাপকভাবে বেশি ব্যবহৃত হয়, যেমন মিনিট, ঘন্টা, দিন, মাস, বছর ইত্যাদি। পৃথিবী নিজ অক্ষের চারপাশে ঘুরে এসে একই অবস্থায় পুনরায় ফিরে আসতে সময় লাগে, সেটি হলো একদিন। একদিনের 24 ভাগের এক ভাগ হলো 1 ঘন্টা, 1 ঘন্টার 60 ভাগের এক ভাগ হলো মিনিট, 1 মিনিটের 60 ভাগের এক ভাগ হলো আমাদের মৌলিক একক সেকেন্ড। এই কনভারসেশন রেটটি এখানে দেওয়া আছে। একদিন সমান 24 ঘন্টা, 1 ঘন্টা সমান 60 মিনিট এবং 1 মিনিট সমান 60 সেকেন্ড। এরপর পাঠ 8 ও 9, দৈর্ঘ্য, ভর ও সময় পরিমাপ। এই পাঠে এখানে এই পৃষ্ঠাতে তিনটি কাজ দেওয়া আছে, লক্ষ্য করো। দৈর্ঘ্যের পরিমাপ কাজ।
প্রথমে সাদা কাগজে একটি সরলরেখা টানো। এবার রেখাটির উপর একটি রুলার স্থাপন করো। রেখাটির দৈর্ঘ্য পরিমাপ করতে হবে। এখানে খেয়াল রাখতে হবে যে তোমার চোখ যেন সঠিক স্থানে থাকে, অর্থাৎ এখানে যখন সরলরেখা আঁকবে তখন তোমার চোখ থাকবে ঠিক সরলরেখার উপরে। সরলরেখা থেকে ডানে বা বামে পাশ দিয়ে তোমাকে দেখলে তুমি সঠিক পরিমাপ করতে পারবে না। তো চলো এখন আমরা এই কাজের সমাধান দেখে নিই। এখানে বলছে প্রথমে সাদা কাগজের একটি সরলরেখা টানতে হবে এবং এই রেখাটির উপর একটি রোলার স্থাপন করতে হবে। রোলার স্থাপন করে পরিমাপ করতে হবে রেখাটির দৈর্ঘ্য। আমরা যদি এই একটা রেখা নিই, রেখা নিয়ে একটা রোলার স্থাপন করি, স্থাপন করে আমার চোখটা যদি এর সরাসরি এই সমান রাখি তাহলে দেখব রেখাটির দৈর্ঘ্য 12 সেমি বা 12 সেন্টিমিটার। এই জিনিসটাই তোমাদেরকে লিখে দেখাতে হবে। প্রথমে সাদা কাগজে একটি সরলরেখা টানি, এরপর রেখাটির উপর একটি রোলার স্থাপন করি, রেখাটির দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া গেল 12 সেন্টিমিটার। এরপরে দ্বিতীয় কাজ, কয়েকটি 50 পয়সার মুদ্রা একত্রে চিত্রের মতো করে রেখে এর উচ্চতা নির্ণয় করো। অর্থাৎ কয়েকটি 50 পয়সার মুদ্রা একটা, দুইটা, তিনটা এরকম একটার পর একটা দিতে হবে, দিয়ে এভাবে উচ্চতা সৃষ্টি করতে হবে। সৃষ্টি করে এরপর স্কেল দিয়ে কি করব আমরা এই উচ্চতাটা নির্ণয় করব। এখন এখানে যে কাজটি দেওয়া আছে সেটা হলো সর্বমোট মুদ্রার সংখ্যা। এখানে কতটি মুদ্রা তুমি নিয়েছো সেই সংখ্যাটি এখানে লিখতে হবে। এখানে স্কেল দিয়ে মাপার পরে এর উচ্চতাটা কত হলো সেটা এখানে লিখতে হবে এবং একটি মুদ্রার পুরুত্বটা এখানে বের করতে হবে। তো চলো এখন আমরা কাজ দুইয়ের সমাধান দেখে নিই। কাজ দুইয়ের সমাধান, 10টি 50 পয়সার মুদ্রা একত্রে রেখে এর উচ্চতা নির্ণয় করা হলো। তোমাকে প্রশ্ন বলা হয়েছে কয়েকটি 50 পয়সার মুদ্রা, তোমাকে এখানে অবশ্যই উল্লেখ করতে হবে তুমি কয়টি মুদ্রা নিয়েছো। আমরা এখানে লিখেছি 10টি 50 পয়সার মুদ্রা একত্রে রেখে এর উচ্চতা নির্ণয় করা হলো। এখানে সর্বমোট মুদ্রার সংখ্যা হলো 10টি। মোট উচ্চতা স্কেল দিয়ে মাপার পর আমরা পেলাম হলো 15.5 মিলিমিটার, অতএব একটি মুদ্রার পুরুত্ব 1.55 মিলিমিটার, অর্থাৎ 15.5 মিলিমিটারকে 10 দিয়ে ভাগ করে আমরা এটা পেয়েছি 1.55 মিলিমিটার। এটাই হলো কাজ দুইয়ের সমাধান।
এরপরে আমরা দেখব কাজ 3, ভরের পরিমাপের উপর একটি কাজ দেওয়া আছে, কাজ 3 দেখব। একটি দাড়ি পাল্লার বাম পাশে পাল্লায় 100 গ্রামের একটি বাটখারা রাখো। এবার ডান দিকে একটার পর একটা মার্বেল দিতে থাকো যতক্ষণ না পর্যন্ত ডান ও বাম পাল্লা সমঅবস্থায় আসে। প্রশ্ন হলো কতটি মার্বেলের ভর 100 গ্রাম হলো সেটা বের করতে হবে, অতএব একটি মার্বেলের ভর কত গ্রাম সেটাও বের করতে হবে। তো চলো এখন আমরা কাজ 3-এর সমাধান দেখে নিই। এটার সমাধান লিখতে হবে এভাবে: একটি দাড়ি পাল্লায় বাম পাল্লায় 100 গ্রামের একটি বাটখারা রাখি। এবার ডান দিকে মার্বেল দিয়ে বাম ও ডান পাল্লা সমঅবস্থায় নিয়ে আসি। তাহলে 20টি মার্বেলের ভর আমরা দেখলাম যে 20টি মার্বেল দেওয়ার পরে সমঅবস্থায় চলে আসছে। তাহলে 20টি মার্বেলের ভর 100 গ্রাম, অতএব একটি মার্বেলের ভর 100কে 20 দিয়ে ভাগ করলে আসে 5 গ্রাম। এটি হচ্ছে কাজ 3-এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পৃষ্ঠা 7 থেকে এর কাজগুলো সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।